ওম গণপতি বিঘ্ননাশক সিদ্ধলক্ষ্মী প্রদায়ক বিজাপুর গন্ধেক্ষ কামপুরুজা চক্রক ভজ পাশ উৎপল ব্রহ্মগ্রন্থ বিশানন রত্ন কলশ প্রদৎ করম ভয়ারূহ ধ্যায় বল্লভয়া সপদঙ্কর ক্লিষ্ট জলধি ভূষয়া বিশ্বোৎপত্তি বিপত্তি সংস্থিতি কর বিঘ্নেশ্বরং ইষ্টার্থদং। ওম অশ্বশ্রী গণপতি মহামন্ত্রস্য গণকরীষি নির্বিত্র গায়ত্রী ছন্দাং মহাগণপতি দেবতা সিদ্ধলক্ষ্মীর গণপতির মন্ত্রের বিনিয়োগ। ওম গণপতি বিঘ্ননাশক সিদ্ধলক্ষ্মী প্রদায়ক বিজাপুর গন্ধেক্ষ কামপুরুজা চক্রক ভজ পাশ উৎপল ব্রহ্মগ্রন্থ বিশানন রত্ন কলশ প্রদৎ করম ভয়ারূহ ধ্যায় বল্লভয়া সপদঙ্কর ক্লিষ্ট জলধি ভূষয়া বিশ্বোৎপত্তি বিপত্তি সংস্থিতি কর বিঘ্নেশ্বরং ইষ্টার্থদং। ওম অশ্বশ্রী গণপতি মহামন্ত্রস্য গণকরীষি নির্বিত্র গায়ত্রী ছন্দাং মহাগণপতি দেবতা সিদ্ধলক্ষ্মীর গণপতির মন্ত্রের বিনিয়োগ। ওম গণপতি বিঘ্ননাশক সিদ্ধলক্ষ্মী প্রদায়ক বিজাপুর গন্ধেক্ষ কামপুরুজা চক্রক ভজ পাশ উৎপল ব্রহ্মগ্রন্থ বিশানন রত্ন কলশ প্রদৎ করম ভয়ারূহ ধ্যায় বল্লভয়া সপদঙ্কর ক্লিষ্ট জলধি ভূষয়া বিশ্বোৎপত্তি বিপত্তি সংস্থিতি কর বিঘ্নেশ্বরং ইষ্টার্থদং। ওম অশ্বশ্রী গণপতি মহামন্ত্রস্য গণকরীষি নির্বিত্র গায়ত্রী ছন্দাং মহাগণপতি দেবতা সিদ্ধলক্ষ্মীর গণপতির মন্ত্রের বিনিয়োগ। ওম গণপতি বিঘ্ননাশক সিদ্ধলক্ষ্মী প্রদায়ক বিজাপুর গন্ধেক্ষ কামপুরুজা চক্রক ভজ পাশ উৎপল ব্রহ্মগ্রন্থ বিশানন রত্ন কলশ প্রদৎ করম ভয়ারূহ ধ্যায় বল্লভয়া সপদঙ্কর ক্লিষ্ট জলধি ভূষয়া বিশ্বোৎপত্তি বিপত্তি সংস্থিতি কর বিঘ্নেশ্বরং ইষ্টার্থদং। ওম অশ্বশ্রী গণপতি মহামন্ত্রস্য গণকরীষি নির্বিত্র গায়ত্রী ছন্দাং মহাগণপতি দেবতা সিদ্ধলক্ষ্মীর গণপতির মন্ত্রের বিনিয়োগ। ওম গণপতি বিঘ্ননাশক সিদ্ধলক্ষ্মী প্রদায়ক বিজাপুর গন্ধেক্ষ কামপুরুজা চক্রক ভজ পাশ উৎপল ব্রহ্মগ্রন্থ বিশানন রত্ন কলশ প্রদৎ করম ভয়ারূহ ধ্যায় বল্লভয়া সপদঙ্কর ক্লিষ্ট জলধি ভূষয়া বিশ্বোৎপত্তি বিপত্তি সংস্থিতি কর বিঘ্নেশ্বরং ইষ্টার্থদং। ওম অশ্বশ্রী গণপতি মহামন্ত্রস্য গণকরীষি নির্বিত্র গায়ত্রী ছন্দাং মহাগণপতি দেবতা সিদ্ধলক্ষ্মীর গণপতির মন্ত্রের বিনিয়োগ। ওম গণপতি বিঘ্ননাশক সিদ্ধলক্ষ্মী প্রদায়ক বিজাপুর গন্ধেক্ষ কামপুরুজা চক্রক ভজ পাশ উৎপল ব্রহ্মগ্রন্থ বিশানন রত্ন কলশ প্রদৎ করম ভয়ারূহ ধ্যায় বল্লভয়া সপদঙ্কর ক্লিষ্ট জলধি ভূষয়া বিশ্বোৎপত্তি বিপত্তি সংস্থিতি কর বিঘ্নেশ্বরং ইষ্টার্থদং। ওম অশ্বশ্রী গণপতি মহামন্ত্রস্য গণকরীষি নির্বিত্র গায়ত্রী ছন্দাং মহাগণপতি দেবতা সিদ্ধলক্ষ্মীর গণপতির মন্ত্রের বিনিয়োগ।
ওম গণপতি বিঘ্ননাশক সিদ্ধলক্ষ্মী প্রদায়ক বিজাপুর গন্ধেক্ষ কামপুরুক যা চক্রক ভজ পাশ উৎপল ব্রহ্মগ্রন্থ বিশানন রত্ন কলশ প্রদৎ পরম ভয়ারূহ ধ্যায় বল্লভয়া সপদঙ্কর ক্লিষ্ট জলধি ভূষয়া বিশ্বোৎপত্তি বিপত্তি সংস্থিতি কর বিঘ্নেশ্বরং ইষ্টার্থদং। ওম অশ্বশ্রী গণপতি মহামন্ত্রস্য গণকরীষি নির্বিত্র গায়ত্রী ছন্দাং মহাগণপতি দেবতা সিদ্ধলক্ষ্মীর গণপতির মন্ত্রের বিনিয়োগ। ওম গণপতি বিঘ্ননাশক সিদ্ধলক্ষ্মী প্রদায়ক বিজাপুর গন্ধেক্ষ কামপুরুক যা চক্রক ভজ পাশ উৎপল ব্রহ্মগ্রন্থ বিশানন রত্ন কলশ প্রদৎ পরম ভয়ারূহ ধ্যায় বল্লভয়া সপদঙ্কর ক্লিষ্ট জলধি ভূষয়া বিশ্বোৎপত্তি বিপত্তি সংস্থিতি কর বিঘ্নেশ্বরং ইষ্টার্থদং। ওম অশ্বশ্রী গণপতি মহামন্ত্রস্য গণকরীষি নির্বিত্র গায়ত্রী ছন্দাং মহাগণপতি দেবতা সিদ্ধলক্ষ্মীর গণপতির মন্ত্রের বিনিয়োগ। ওম গণপতি বিঘ্ননাশক সিদ্ধলক্ষ্মী প্রদায়ক বিজাপুর গন্ধেক্ষ কামপুরুক যা চক্রক ভজ পাশ উৎপল ব্রহ্মগ্রন্থ বিশানন রত্ন কলশ প্রদৎ পরম ভয়ারূহ ধ্যায় বল্লভয়া সপদঙ্কর ক্লিষ্ট জলধি ভূষয়া বিশ্বোৎপত্তি বিপত্তি সংস্থিতি কর বিঘ্নেশ্বরং ইষ্টার্থদং। ওম অশ্বশ্রী গণপতি মহামন্ত্রস্য গণকরীষি নির্বিত্র গায়ত্রী ছন্দাং মহাগণপতি দেবতা সিদ্ধলক্ষ্মীর গণপতির মন্ত্রের বিনিয়োগ। ওম গণপতি বিঘ্ননাশক সিদ্ধলক্ষ্মী প্রদায়ক বিজাপুর গন্ধেক্ষ কামপুরুক যা চক্রক ভজ পাশ উৎপল ব্রহ্মগ্রন্থ বিশানন রত্ন কলশ প্রদৎ পরম ভয়ারূহ ধ্যায় বল্লভয়া সপদঙ্কর ক্লিষ্ট জলধি ভূষয়া বিশ্বোৎপত্তি বিপত্তি সংস্থিতি কর বিঘ্নেশ্বরং ইষ্টার্থদং। ওম অশ্বশ্রী গণপতি মহামন্ত্রস্য গণকরীষি নির্বিত্র গায়ত্রী ছন্দাং মহাগণপতি দেবতা সিদ্ধলক্ষ্মীর গণপতির মন্ত্রের বিনিয়োগ। ওম গণপতি বিঘ্ননাশক সিদ্ধলক্ষ্মী প্রদায়ক বিজাপুর গন্ধেক্ষ কামপুরুক যা চক্রক ভজ পাশ উৎপল ব্রহ্মগ্রন্থ বিশানন রত্ন কলশ প্রদৎ পরম ভয়ারূহ ধ্যায় বল্লভয়া সপদঙ্কর ক্লিষ্ট জলধি ভূষয়া বিশ্বোৎপত্তি বিপত্তি সংস্থিতি কর বিঘ্নেশ্বরং ইষ্টার্থদং। ওম অশ্বশ্রী গণপতি মহামন্ত্রস্য গণকরীষি নির্বিত্র গায়ত্রী ছন্দাং মহাগণপতি দেবতা সিদ্ধলক্ষ্মীর গণপতির মন্ত্রের বিনিয়োগ। ওম গণপতি বিঘ্ননাশক সিদ্ধলক্ষ্মী প্রদায়ক বিজাপুর গন্ধেক্ষ কামপুরুক যা চক্রক ভজ পাশ উৎপল ব্রহ্মগ্রন্থ বিশানন রত্ন কলশ প্রদৎ পরম ভয়ারূহ ধ্যায় বল্লভয়া সপদঙ্কর ক্লিষ্ট জলধি ভূষয়া বিশ্বোৎপত্তি বিপত্তি সংস্থিতি কর বিঘ্নেশ্বরং ইষ্টার্থদং। ওম অশ্বশ্রী গণপতি মহামন্ত্রস্য গণকরীষি নির্বিত্র গায়ত্রী ছন্দাং মহাগণপতি দেবতা সিদ্ধলক্ষ্মীর গণপতির মন্ত্রের বিনিয়োগ।
ওম গণপতি বিঘ্ননাশক সিদ্ধলক্ষ্মী প্রদায়ক বিজাপুর গন্ধেক্ষ কামপুরুক যা চক্রভজ পাশ উৎপল ব্রহ্মগ্রন্থ বিশানন রত্ন কলশ প্রদৎ পরম ভয়ারূহ ধ্যায় বল্লভয়া সপদঙ্কর ক্লিষ্ট জলধি ভূষয়া বিশ্বোৎপত্তি বিপত্তি সংস্থিতি কর বিঘ্নেশ্বরং ইষ্টার্থদং। ওম অশ্বশ্রী গণপতি মহামন্ত্রস্য গণকরীষি নির্বিত্র গায়ত্রী ছন্দাং মহাগণপতি দেবতা সিদ্ধলক্ষ্মীর গণপতির মন্ত্রের বিনিয়োগ। ওম গণপতি বিঘ্ননাশক সিদ্ধলক্ষ্মী প্রদায়ক বিজাপুর গন্ধেক্ষ কামপুরুক যা চক্রভজ পাশ উৎপল ব্রহ্মগ্রন্থ বিশানন রত্ন কলশ প্রদৎ পরম ভয়ারূহ ধ্যায় বল্লভয়া সপদঙ্কর ক্লিষ্ট জলধি ভূষয়া বিশ্বোৎপত্তি বিপত্তি সংস্থিতি কর বিঘ্নেশ্বরং ইষ্টার্থদং। ওম অশ্বশ্রী গণপতি মহামন্ত্রস্য গণকরীষি নির্বিত্র গায়ত্রী ছন্দাং মহাগণপতি দেবতা সিদ্ধলক্ষ্মীর গণপতির মন্ত্রের বিনিয়োগ। ওম গণপতি বিঘ্ননাশক সিদ্ধলক্ষ্মী প্রদায়ক বিজাপুর গন্ধেক্ষ কামপুরুক যা চক্রভজ পাশ উৎপল ব্রহ্মগ্রন্থ বিশানন রত্ন কলশ প্রদৎ পরম ভয়ারূহ ধ্যায় বল্লভয়া সপদঙ্কর ক্লিষ্ট জলধি ভূষয়া বিশ্বোৎপত্তি বিপত্তি সংস্থিতি কর বিঘ্নেশ্বরং ইষ্টার্থদং। ওম অশ্বশ্রী গণপতি মহামন্ত্রস্য গণকরীষি নির্বিত্র গায়ত্রী ছন্দাং মহাগণপতি দেবতা সিদ্ধলক্ষ্মীর গণপতির মন্ত্রের বিনিয়োগ। ওম গণপতি বিঘ্ননাশক সিদ্ধলক্ষ্মী প্রদায়ক বিজাপুর গন্ধেক্ষ কামপুরুক যা চক্রভজ পাশ উৎপল ব্রহ্মগ্রন্থ বিশানন রত্ন কলশ প্রদৎ পরম ভয়ারূহ ধ্যায় বল্লভয়া সপদঙ্কর ক্লিষ্ট জলধি ভূষয়া বিশ্বোৎপত্তি বিপত্তি সংস্থিতি কর বিঘ্নেশ্বরং ইষ্টার্থদং। ওম অশ্বশ্রী গণপতি মহামন্ত্রস্য গণকরীষি নির্বিত্র গায়ত্রী ছন্দাং মহাগণপতি দেবতা সিদ্ধলক্ষ্মীর গণপতির মন্ত্রের বিনিয়োগ। ওম গণপতি বিঘ্ননাশক সিদ্ধলক্ষ্মী প্রদায়ক বিজাপুর গন্ধেক্ষ কামপুরুক যা চক্রভজ পাশ উৎপল ব্রহ্মগ্রন্থ বিশানন রত্ন কলশ প্রদৎ পরম ভয়ারূহ ধ্যায় বল্লভয়া সপদঙ্কর ক্লিষ্ট জলধি ভূষয়া বিশ্বোৎপত্তি বিপত্তি সংস্থিতি কর বিঘ্নেশ্বরং ইষ্টার্থদং। ওম অশ্বশ্রী গণপতি মহামন্ত্রস্য গণকরীষি নির্বিত্র গায়ত্রী ছন্দাং মহাগণপতি দেবতা সিদ্ধলক্ষ্মীর গণপতির মন্ত্রের বিনিয়োগ। ওম গণপতি বিঘ্ননাশক সিদ্ধলক্ষ্মী প্রদায়ক বিজাপুর গন্ধেক্ষ কামপুরুক যা চক্রভজ পাশ উৎপল ব্রহ্মগ্রন্থ বিশানন রত্ন কলশ প্রদৎ পরম ভয়ারূহ ধ্যায় বল্লভয়া সপদঙ্কর ক্লিষ্ট জলধি ভূষয়া বিশ্বোৎপত্তি বিপত্তি সংস্থিতি কর বিঘ্নেশ্বরং ইষ্টার্থদং। ওম অশ্বশ্রী গণপতি মহামন্ত্রস্য গণকরীষি নির্বিত্র গায়ত্রী ছন্দাং মহাগণপতি দেবতা সিদ্ধলক্ষ্মীর গণপতির মন্ত্রের বিনিয়োগ।
ওম গণপতি বিঘ্ননাশক সিদ্ধলক্ষ্মী প্রদায়ক বিজাপুর গন্ধেক্ষ কামপুরুক যা চক্রক ভজ পাশ উৎপল ব্রহ্মগ্রন্থ বিশানন রত্ন কলশ প্রদৎ পরম ভয়ারূহ ধ্যায় বল্লভয়া সপদঙ্কর ক্লিষ্ট জলধি ভূষয়া বিশ্বোৎপত্তি বিপত্তি সংস্থিতি কর বিঘ্নেশ্বরং ইষ্টার্থদং। ওম অশ্বশ্রী গণপতি মহামন্ত্রস্য গণকরীষি নির্বিত্র গায়ত্রী ছন্দাং মহাগণপতি দেবতা সিদ্ধলক্ষ্মীর গণপতির মন্ত্রের বিনিয়োগ। ওম গণপতি বিঘ্ননাশক সিদ্ধলক্ষ্মী প্রদায়ক বিজাপুর গন্ধেক্ষ কামপুরুক যা চক্রক ভজ পাশ উৎপল ব্রহ্মগ্রন্থ বিশানন রত্ন কলশ প্রদৎ পরম ভয়ারূহ ধ্যায় বল্লভয়া সপদঙ্কর ক্লিষ্ট জলধি ভূষয়া বিশ্বোৎপত্তি বিপত্তি সংস্থিতি কর বিঘ্নেশ্বরং ইষ্টার্থদং। ওম অশ্বশ্রী গণপতি মহামন্ত্রস্য গণকরীষি নির্বিত্র গায়ত্রী ছন্দাং মহাগণপতি দেবতা সিদ্ধলক্ষ্মীর গণপতির মন্ত্রের বিনিয়োগ। ওম গণপতি বিঘ্ননাশক সিদ্ধলক্ষ্মী প্রদায়ক বিজাপুর গন্ধেক্ষ কামপুরুক যা চক্রক ভজ পাশ উৎপল ব্রহ্মগ্রন্থ বিশানন রত্ন কলশ প্রদৎ পরম ভয়ারূহ ধ্যায় বল্লভয়া সপদঙ্কর ক্লিষ্ট জলধি ভূষয়া বিশ্বোৎপত্তি বিপত্তি সংস্থিতি কর বিঘ্নেশ্বরং ইষ্টার্থদং। ওম অশ্বশ্রী গণপতি মহামন্ত্রস্য গণকরীষি নির্বিত্র গায়ত্রী ছন্দাং মহাগণপতি দেবতা সিদ্ধলক্ষ্মীর গণপতির মন্ত্রের বিনিয়োগ।